বন্ধুরা, U P I unified payment interface, I M P S পেমেন্টের একটা নতুন রূপ, যেটা ভারতবর্ষে এখন রক করছে। মে মাসে মানে রেকর্ড তোড় ট্রানজাকশন হয়েছে upi দিয়ে। প্রবলেম নেই, সরকারও তাই চায়। upi এসেইছে ছোট ছোট পেমেন্ট করার জন্য এবং পাবলিকের কাছে ক্যাশ যেন কম থাকে। ব্ল্যাক মানি ক্যাশে ডিল হয়। আপনি যখনই ব্যাংকের মাধ্যমে ট্রানজাকশন করবেন, আপনার পয়সা, অসুবিধা নেই, আপনি ব্যাংকে রাখুন, ডিজিটাল রাখুন, মানে ক্যাশ বেশি নয়, ডিজিটাল পেমেন্ট নিন, ডিজিটাল পেমেন্ট খরচ করুন। এটা হচ্ছে সরকারের উদ্দেশ্য। এবং প্রত্যেকটা পয়সার হিসাব রাখার জন্য upi একটা বড় মাধ্যম। upi lite তো এখন আরও সুন্দর করে ট্রানজাকশন করছে। এবারে থাম্বনেলে যেটা আপনারা দেখেছেন, upi ফ্রি থাকতে যাচ্ছে না, এটা সঠিক। সরকার সাবসিডি দিচ্ছে, কারণ যে পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো আছে, IT সেক্টরের কোম্পানিগুলো আছে, bank আছে, এরা সাবসিডিতে চলছে, নিজেদের থেকে বেয়ার করছে, সরকার অনেকটা বেয়ার করছে, করে ইউপিআইটাকে আপনার এডিক্ট করাচ্ছে। যেমন খানিকটা জিও করিয়েছিল ফ্রি দিয়ে, এখন দেখুন কিভাবে চার্জ নিচ্ছে। তো এটা মনোপলি বলবো না, আমাদের বেঁচে থাকার খরচ রোজই বাড়ছে। রিসেন্টলি bank যেমন এটিএম উইথড্রল ফ্রির ওপরে, কারেন্ট অ্যাকাউন্ট তো তো ম্যাক্সিমাম bank কোনো ফ্রি দেয়ই না কারেন্ট অ্যাকাউন্ট এটিএম থেকে উইথড্রল করতে। কুড়ি টাকা একুশ টাকা ছিল, এখন চব্বিশ টাকা প্লাস সামথিং কাটছে। তাহলে আমাদের বেঁচে থাকার খরচ রোজ বাড়ছে। upi সেখানে পিছিয়ে থাকবে কেন? কারণ সবাই যদি ইউপিআইতে ট্রানজাকশন করছে, আপনি ফ্রিতে দিচ্ছেন, যে দোকানদারের কাছ থেকে জিনিস কিনছেন তার কাছ থেকেও পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো কোনো চার্জ নিচ্ছে না, ফ্রি। তাহলে মাঝখানে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা কোম্পানিগুলো, তারা বাঁচবে কি করে, তারা কি করে চলবে? যেমন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে যখন আপনি পেমেন্ট করেন, পজ মেশিনে পেমেন্ট করেন, একটা এমডিআর চার্জ নেওয়া হয়, মার্চেন্ট ডিসকাউন্ট চার্জ একটা নেওয়া হয়। পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো আপনি যে দোকান থেকে কিনছেন তার কাছ থেকে নেয়। ধরুন একশো টাকার জিনিস কিনেছেন, তো দেড় থেকে আড়াই পার্সেন্ট বা এক থেকে আড়াই পার্সেন্ট পর্যন্ত চার্জ নেয়। দোকানদার সেই হিসাবে জিনিসের উপরে দাম বাড়িয়ে প্রফিট মার্জিন রেখে লিখে রাখে, যেটা আপনি পেমেন্ট করবেন। আলটিমেটলি চার্জ আপনাকেই দিতে হয়, কিন্তু ইনডাইরেক্ট আপনি দিচ্ছেন। এটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড পেমেন্টে হয়ে থাকে এবং যে কোনো পেমেন্টেই দিতে হয়। upi এর ক্ষেত্রে সরকার বলছে বা যেটা প্ল্যান করছে, খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হয়ে যাবে, একটা লিমিট পর্যন্ত ছোট ছোট কাস্টমারকে ছুট দেওয়া হবে। শুধু ছুট নয়, আপনি upi দিয়ে পেমেন্ট করলে, ধরুন একশো টাকার জিনিসের পেমেন্ট করছেন, হয় নাইনটি এইট রুপিস কাটবে, আর তা না হলে দু টাকা ক্যাশব্যাক আসবে। এরকম এক থেকে দু পার্সেন্টের ভেতরে আপনি ক্যাশব্যাক পাবেন, কিন্তু সেটা দু হাজার টাকার নিচের ট্রানজাকশন, যেটা শোনা যাচ্ছে। দু হাজার থেকে পাঁচ হাজারের যে ট্রানজাকশন, ক্যাশব্যাক আপনি পাবেন না এবং এমডিআর চার্জ লাগবে, সেটা একটা মিনিমাম রেঞ্জের ওপরে, ব্যবসার ওপরে, কি কোয়ালিটির মাল নিচ্ছেন ওটা ডিল করে নেবে সেই পেমেন্ট গেটওয়ে কোম্পানি, আর যে আপনি যেখান থেকে প্রোডাক্টটা কিনছেন মানে মার্চেন্ট।
ওটা এক থেকে আড়াই পার্সেন্ট হতে পারে, পয়েন্ট ফাইভ জিরো থেকে এক দেড় পার্সেন্ট পর্যন্ত হবে, দু থেকে পাঁচ হাজারের মধ্যে। আপনি কিছু পেলেন না, আপনি কিন্তু ছোটো ট্রানজাকশনে পাবেন একশো, দুশো, পাঁচশো, হয়তো পাঁচশো পর্যন্ত লিমিট রাখলো, দু হাজার নয় বা দু হাজার পর্যন্ত রাখতে পারে। আর পাঁচ হাজারের উপরে যখন যাবে ছয়, সাত, আট, সেখানে কিন্তু একটা ভালো এমডিআর চার্জ নেবে পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো। না হলে তারা যে ইনফ্রাস্ট্রাকচার খরচ করে তৈরি করেছে, bank কোম্পানিগুলো, ডেভেলপমেন্ট আছে, অনেক কিছু, প্রচুর খরচ আছে, অত সহজ নয়। ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট আপনি যখন করছেন এমডিআর চার্জ নেয়, নাহলে কোম্পানিগুলো চলবে বা কেন, আর সার্ভিসই বা কেন দেবে। এবার এখানে আরেকটা খেলা, পেমেন্ট গেটওয়ে কোম্পানি আপনার ওই পেমেন্টগুলো সাত থেকে পনেরো দিন ব্যাংককে পেমেন্ট পরে করে, ওই টাকাটা ওর ভিতরে খাটিয়ে নেয়। আর এই ক্রেডিট লিমিট পায় বলেই ইনফ্রাস্ট্রাকচার খরচ করে এত রিস্ক নিয়ে payment gateway company R B I N P C I rules and regulation মেনে মার্চেন্টগুলোকে সার্ভিস দেয়। তো আরও অনেক পদ্ধতি আছে যার মাধ্যমে পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো ইনকাম করে, কিন্তু একটা এমডিআর চার্জ থেকেও একটা ভালো ইনকাম প্রয়োজন, না হলে ম্যানেজ করা সম্ভব নয়, ভালো সার্ভিস দেওয়া সম্ভব নয়। তার মানে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা বলার চেষ্টা করলাম যে ছোট ট্রানজাকশনে আপনি ইনসেন্টিভ বা ক্যাশব্যাক পেতে চলেছেন, মাঝারি ট্রানজাকশনে কিছু পাবেন না, কিছু কাটবেনও না, মানে মার্চেন্টেরও কিছু কাটবে না, তার মানে মার্চেন্টও সেভাবে একটু কম দামি লিখে রাখবে আপনার। কিন্তু তার থেকে বড় ট্রানজাকশন মানে আপনি পয়সাও বেশি আপনার কাছে আছে, প্লাস আপনি বড় জিনিস কিনছেন, অতএব সেখানে কিন্তু এমডিআর চার্জ পুরোটাই নেওয়া হবে। আশা করি এই upi ফ্রি না অথচ আপনি ইনসেন্টিভ পেতে পারেন, এই কনসেপ্টটা ক্লিয়ার খানিকটা হলেও হলো। আর এটা খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হতে চলেছে, বিভিন্ন সেক্টরে টেস্টিং মোডে চলছে। ছোট ট্রানজাকশনে ক্যাশব্যাক, মাঝারি ট্রানজাকশন কিছু না, বড় ট্রানজাকশনে এমডিআর চার্জ নেওয়া শুরু হয়ে গেছে। সেটা আপনি যতই upi মানে ক্রেডিট কার্ড upi এর পেছনে লাগিয়ে সেই পেমেন্ট করেন, মানে ক্রেডিট কার্ড upi পেমেন্ট করছেন ক্রেডিট কার্ড পেছনে লাগিয়ে, এখানেও কিন্তু এমডিআর চার্জ লাগতে চলেছে বা অনেক জায়গায় টেস্টিং মোডে চলছে, অবশ্যই সেটা বড় অ্যামাউন্টের ক্ষেত্রে। লাস্টে ছোট্ট একটা কথা বলবো, upi পেমেন্ট বা upi এসেই ছিল পার্সোনাল ইউজের জন্য, এটার ব্যবসায়িক রূপ এই যদি আপনি ইউজ করতে চান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ব্যবসায়িক রূপে টোটাল মানে কমার্শিয়াল ভাবে আসার প্রথম স্টেপ কিন্তু শুরু হয়ে গেছে। মানুষ upi বিশ্বাস করা শুরু করেছে, রেকর্ড পরিমাণে ট্রানজাকশন করছে, এবার কিন্তু এখান থেকে আর্নিং এর একটা জায়গা বেরোবে। আপনি নিশ্চয় আমাদের এই সেক্টরে জুড়ে আছেন, তাই ভিডিওটা দেখছেন। একটা সুন্দর ফিউচারওয়ালা সেক্টরে কিন্তু আপনি জুড়ে আছেন, ভালো আর্নিং হতে চলেছে। সেখানে এইপিএস বলুন, আধার বলুন, অথেন্টিকেশন বা upi, একটা ভালো অস্ত্র কিন্তু আপনার হাতে থাকতে চলেছে। লাইনটাতে জুড়ে থাকুন, ভালো টিমের সাথে থাকুন, ভালো কোম্পানির সাথে থাকুন। ফ্রি চক্করে পড়বেন না, লোভের কমিশনে পড়বেন না। আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সাথে আছে।